Hi everyone, this is Sadman Sakib. আজকে আমি আছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার বিখ্যাত এক জঙ্গলে এবং এই জঙ্গলের আমি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাব। তাই আমি আমার এক প্রান্ত থেকে যাত্রা শুরু করেছি এবং আমার পেছনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ভয়ঙ্কর জঙ্গল। এই পুরো জঙ্গলটা আজকে আমি এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাড়ি দেবো এবং সারাটা দিন আজকে এখানে থাকবো এবং সার্ভাইভ করবো। সাথেই থাকুন আমার সাথে। সব এর আগের বার যখন মধুটালে গিয়েছিলাম তখন আমরা একসাথে ছয়জন ছিলাম এবং তখন খুব একটা ভয় লাগেনি, আমরা একসাথে সমস্ত বিপদ পার করেছি। কিন্তু আজকে আমি একা। সো বিষয়টা সত্যি অনেক কঠিন এবং একটা ভয়ঙ্কর একটা বনের মধ্যে যে আমি যাচ্ছি একা একা।
অজানা গন্তব্যের দিকে হাঁটছি, কোথাও কেউ নেই।
যে দেখুন, আস্তে আস্তে আমি গহীন বনের ভেতর যাচ্ছি। খুব ভয় লাগতেছে, সত্যি অর্থ আসলে অনেক ভয় লাগতেছে। কোথাও কেউ নেই, একদম একদম নিরিবিলি, একদম নিঃশব্দ, বিশাল বড় এক বনে। আল্লাহ তুমি রহমত দান করো আল্লাহ। এটা একটা রাস্তা আছে, এটা একটা রাস্তা আছে। কাকা কোন রাস্তার কথা বললো? বা এই পাশ দিয়ে গেলে, ডান পাশ দিয়ে গেলে হচ্ছে একদম আরো বেশি গহীনে, এই পাশে গেলে হচ্ছে মূলত হচ্ছে হিয়ে মানে রোডে। তো দেখুন কেউ কি থাকতে পারে? আল্লাহ তুমি রহমত দান করো আল্লাহ। আমি জানি না যে আমি কই যাচ্ছি, একটা শব্দ শুনতে পাচ্ছি। হ্যাঁ, আমি জানি না যে এখানে কই এটা শব্দ হচ্ছে, বনের ভেতর শব্দ কই থেকে হচ্ছে, কই যেন শব্দ হচ্ছে। একটু ওই যে কয়েকজন বাচ্চা দেখছি, ওরা সামনে দাঁড়িয়ে আছে, ওরা তো সামনে খারাপ কি ব্যাপার, ওরা কয়েকজন দাঁড়িয়ে আছে। যাই হোক, যা হবে হোক, আমি হাঁটতে থাকি, যা আছে কপালে। কি একটু অদ্ভুত। তো হাঁটতে হাঁটতে কাকা বলছিল যে এটা হিয়ারিংয়ে খোঁজে। এই যে আমার পেছনে যে দেখতে পাচ্ছেন, এই সেই হিয়ারিং, এই যে এটাই হিয়ারিং, এবং এই হিয়ারিং ধরে আমাকে যেতে হবে এই পথ ধরে।
পেছনের দিকটা দেখুন। আপনার সিনেমা হয়তো এরকম জিনিস একটা দেখেছেন যে এরকম একটা জিনিসকে মানুষের পূজা করে, এখানে সাপ থাকে। বিষয়টা খুব অদ্ভুত, তাই না? প্রথমবার আমি এরকম সামনাসামনি দেখলাম। তো শালবনের ভেতর দিয়ে এটা একটা হিয়ারিং দেখতে পাচ্ছেন, এটা বিশাল বড়, এটা অনেক দূর পর্যন্ত গিয়েছে, এটা একদম শেষ মাথা পর্যন্ত। তো কাকারা বললো যে এই রাস্তা দিয়ে এগিয়ে যেতে, আর এই দুই পাশে আরও গহীন জঙ্গল। তো এটার কোনো এক পাশে গিয়ে আমি ঢুকে যাব। কেমন যেন এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি মনে হচ্ছে চতুর্পাশ দিয়ে। এমন একটা জায়গায় সার্ভাইভ করাটা অনেক অনেক কঠিন। সব কিছু আননোন, কোন রাস্তা থেকে কোন রাস্তা যাব কোনো কিছুই বোঝা যাচ্ছে না, শুধু জঙ্গল এবং জঙ্গল। আজকে সারাদিন ঘুরে এই জায়গা থেকে আমাকে বের হতে হবে এবং এই শালবনের এক পাশ থেকে শুরু করছি, আর এক পাশে আমাকে পৌঁছাতে হবে। সো বুঝতে পারছেন, this is so ভয়ঙ্কর, সো ভয়ঙ্কর এটা। কি ভয়ঙ্কর, কোনো শব্দ নেই। ধীরে ধীরে শালবনের অনেক গহীনে ঢুকে যাচ্ছি, আর দুই পাশে জঙ্গল। একটা ভয়ঙ্কর একটা পরিবেশ। একা, আজকে আমি সম্পূর্ণ একা। আমার সত্যি করতে অনেক অনেক ভয় লাগছে, অনেক গা ঘামতেছে, কোথাও কাউকে খুঁজে পাচ্ছি না। দুই পাশে দুটা ভয়ঙ্কর, কোন রাস্তা দিয়ে কোথায় যাব, ব্যাক করারও কোনো উপায় নেই। আমি মনে হচ্ছে যে আজ যদি কেউ পাশে থাকতো, একা একা। আল্লাহ রক্ষা করো আল্লাহ। দেখুন আসলে কতটা ভয়ঙ্কর। কারা যেন ওই পাশে ভিডিও করার জন্য আসছে, কাউকে যেন দেখা যাচ্ছে। কাকা, এখন হচ্ছে আমি আদিবাসীদের সাথে বা তাদের গ্রামে যাব, কোন পাশে যাবো? এই পাশ দিয়ে?
আপনি আদিবাসীর সাথে যাবেন, এখান থেকে 1 কিলো ফাঁকে।
আচ্ছা, এই রাস্তা দিয়ে।
এই দাদা, হ্যাঁ, এই দাদার মোটরসাইকেল যেতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যায় মানে বিশাল বড় গ্রাম আছে, 2 গ্রাম আছে।
আচ্ছা আচ্ছা। তো এতক্ষণ হচ্ছে আমরা দাদার কাছ থেকে এই দিনাজপুরের নবাবগঞ্জে যে বিখ্যাত শালবন, তো এই শালবনের সম্পর্কে আমরা যত ইতিহাস আছে সমস্ত কিছু জানলাম, এবং এটা এত বিশাল বড় যে বলা যায় যে এটা রাজার আমলের, এবং এটাকে ঘিরে অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে।
আপনি হ্যাঁ চলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারই একটা ইতিহাসের ছোট্ট একটা অংশের পার্ট আমি হতে যাচ্ছি, এবং সে জায়গায় আমি গিয়ে বিভিন্ন যে সংস্কৃতি সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব।
Wait for next episode. Make sure.